এরা কালেকশন নিশান সানি গরিবের প্রিমিও, দুই হাজার নয় মডেল, নয় রেজিস্ট্রেশন, তেরোশো সিসি গাড়ি, কন্ডিশন খুব ফ্রেশ, একদম ইনটেক, ভিতরে বিস্কিট কালার।
কন্ডিশন তো একদম ফ্রেশ, একটা প্রিমিও গাড়ির ফিল পাবে,
প্রিমিয়র গাড়ি ফিল মানে এটা প্রাডোর গাড়ি ফিল পাবে। ভিতরে অনেক স্পেস আছে, খুবই কমফোর্টেবল, খুব সুন্দর, বেজ ইন্টেরিয়র খুব চমৎকার,
বেজ ইন্টেরিয়র, নিসান সানি, এবং তেলের মাইলেজটা তো ভালো পাওয়া যাবে।
খুবই ভালো পাওয়া যায় তেলের গাড়ি এবং তেলের গাড়ি সেটা এখন পর্যন্ত গ্যাস করা হয় নাই।
ওকে,
এটা একজন ব্যাংকার চালাচ্ছেন, চালাতো ফার্স্ট পার্টি। হ্যাঁ, পিছনে অনেক জায়গা আছে, পিছনে অনেক জায়গা, একদম hundred percent octane, original condition আছে, কোনো কাজকর্ম নেই।
হান্ড্রেড পার্সেন্ট অকটেন। আচ্ছা, কোনো কাজ নেই, হান্ড্রেড পার্সেন্ট অকটেন, Nissan Sunny.
হ্যাঁ, Nissan Sunny দামটাও খুব কম, সেটা আমি রেকর্ডিং শেষে বলে দিচ্ছি।
জি
গাড়িটা একটু ভিতরে বাইরে একটু ভালো করে দেখা দাও, ইঞ্জিন কন্ডিশনটা দেখা দিবে, ঠিক আছে?
জি, একটা বিগ সাইজ অ্যান্ড্রয়েড প্লেয়ার, খুব সুন্দর গাড়ি নিসান সানি,
হ্যাঁ, একটু ইঞ্জিন কন্ডিশনটা দেখা দে বাবু।
প্রাইসটাও কম।
প্রাইস গাড়ি দেখানো শেষে বলে দিচ্ছি, একটু ইঞ্জিনটা দেখো, আসো,
এই হচ্ছে ইঞ্জিন রুম।
একেবারে ইনটেক। এই সাইড মেটগুলো একটু দেখায় দাও।
আচ্ছা,
এই যে জাপানের স্টিকার এখনো আছে,
আর এ হচ্ছে chassis number, CC হচ্ছে আপনার তেরোশো,
chassis number, তেরোশো সিসি গাড়ি এবং তিন বডি, একদম তিন বডি, খুব সুন্দর গাড়ি।
একদম টিন বডি,
দামটা বলে যে দাম পড়বে একদম সাত লক্ষ আশি হাজার টাকা ফিক্সড প্রাইস, নয়ের মডেল।
ফিক্সড প্রাইস। আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো বাংলা মোটর, বিয়াম স্কুলের পাশে, সোনারগাঁ হোটেলের পিছনের, যেটা অফ রোড, হাতিরঝিল অফ রোডে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।